পাক সেনার সমালোচনা করেছি, কিন্তু স্বাধীন দেশে ভারতীয় সেনা বিজেপির কথায় আন্দোলনের মঞ্চ ভাঙতে আসছে, এটা হতে পারে? ভারতীয় সেনাকে বাংলাদেশে পাক সেনার অত্যাচারের তুলনা বিতর্কে এই মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী।
আমি কালকে পরিষ্কারভাবে পাক সেনাবাহিনীর সমালোচনা করেছি ঢাকার ঘটনার পরিপ্রেক্ষিতে। আপনারা বলতে পারেন যে সেই ঘটনার সঙ্গে এই ঘটনার তুলনা হয় কিনা, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু একটা স্বাধীন দেশের সেনা, তারই নাগরিকদের ওপর গুলি চালানো, একটা স্বাধীন দেশের সেনাদের, ভারতীয় সেনারা আমাদের কাছে অত্যন্ত সম্মানের, কিন্তু যদি কোনো বিজেপির কথায় আমাদের আন্দোলনের মঞ্চ যদি কেউ ভাঙতে আসে, তো স্বাধীন দেশে এটা কি ঘটতে পারে? আমি তো এই কথাটা বলেছি। এই কথাটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করে বিশেষ কিছু বিজেপি করতে পারবে বলে আমার মনে হয় না।
আমি বিধানসভায় ছিলাম না, নাহলে বিধানসভা ওই ব্রাত্য বসুকে না ফেলে পেটানো দরকার ছিল। ভারতবর্ষের সংবিধানের, ভারত দেশের এগেনস্টে বাংলাদেশের তুলনা ভারত সঙ্গে করবে, এই Bratya Basu র মতন দেশদ্রোহী লোকদেরকে ওখানে ফেলে পেটানো দরকার ছিল বিধানসভার মধ্যে। আমি ছিলাম না বিধানসভা, না তো আমি ওকে বুঝাতাম,
আপনি থাকলে কি কাকে?
পেটাতাম ধরে Bratya বসুকে। একটা মন্ত্রী কিভাবে ভারতবর্ষের তুলনা বাংলাদেশ সঙ্গে করছে, যে বাংলাদেশকে ভারতবর্ষ জন্ম দিয়েছিল।
এ তো নতুন কথা কিছু নয়। অর্জুন সিংয়ের মতো থার্ড গ্রেডের বিজেপি বাঙালি বা বাংলা ভাষা শুনলে মারতে আসবে, এ তো জানা কথা। আর Arjun Singh যদি বলে থাকে আমি বিধানসভায় যদি থাকতাম, দুই, আপনাদের জানিয়ে রাখি, Arjun Singh এ জীবনে আর কোনোদিন বিধানসভা বা লোকসভায় যেতে পারবে না। আজীবন ওকে যদি হয় বড়জোর কাউন্সিলর হয়ে কাটাতে হবে। বিধানসভায় যদি থাকতাম, বিধানসভায় ঢোকার স্বপ্ন, লোকসভায় ঢোকার স্বপ্ন Arjun Singh এর শেষ। তিন, যদি তাও বা Arjun Singh ঢুকত বিধানসভায় এবং যদি বাঙালি লোককে মারো বলে তেড়ে আসতো, ওখানে একটাই অ্যান্টিডোট হিসেবে যদি শুধুমাত্র ওর পাশের কেন্দ্র বীজপুরের সুবোধ অধিকারীকে দেখত, তাহলে পবন পিতা বলুন, ওই পবন পুত্র বলুন, ল্যাজ গুটিয়ে কুই কুই করে হাত জোর করে বিধানসভা থেকে বেরিয়ে আবার নিজের ঘরে ঢুকে পড়ত।
যেমন অর্জুন সিংকে এই ধরনের কোনো কড়া স্টেপের কথা বলতে গেলে আগে না একটু ক্যালেন্ডারগুলো দেখে নিতে হয়, কারণ উনি কখন কোন দলে থাকবেন সেই অনুযায়ী তো স্টেপ নিতে হবে না। Bratya Basu খুব স্পষ্টভাবে বলেছেন এবং তিনি কোথাও ভারতীয় সেনাবাহিনীকে, ভারতবর্ষকে কোথাও ছোট করেননি। যেখানে বাংলা ভাষার উপর অত্যাচার করেছিল পাকিস্তানি সেনা, সেইটাকে তিনি সমালোচনা করেছেন। Bratya Basu ভারতীয় সেনাবাহিনীকে শ্রদ্ধা করেন, Bratya Basu ভারতবর্ষের গর্বিত নাগরিক, তিনি কেন সেখানে তাদের ছোট করবেন?